চীনের সাংহাই শহরে স্মরণকালের অন্যতম শক্তিশালী টাইফুন আঘাত করেছে, যা ১৯৪৯ সালের পর থেকে সরাসরি শহরটিতে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড় হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার সকালে ক্যাটাগরি ১ এর এই ঘূর্ণিঝড়টি সাংহাইয়ের ২৫ মিলিয়ন আদিবাসী শহরে আছড়ে পড়ে। টাইফুনটির কেন্দ্রস্থল থেকে বাতাসের সর্বোচ্চ গতি ছিল ১৫১ কিলোমিটার বা ৯৪ মাইল, যা সাংহাইতে স্থানীয় সময় সকাল ৭টা ৩০ মিনিটে আঘাত হানে। টাইফুনের আঘাতে সাংহাইয়ের দৈনন্দিন কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। শহরের সর্বত্র প্রচণ্ড বাতাস এবং প্রবল বৃষ্টিপাতের কারণে প্রায় ১০,০০০ গাছ উপড়ে পড়েছে। কর্তৃপক্ষ ঝুঁকিপূর্ণ এলাকা থেকে প্রায় ৩ লাখেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে যেতে নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, ১৯৪৯ সালের টাইফুন গ্লোরিয়া আঘাত হানার পর থেকে এটি সাংহাইয়ের আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড়। টাইফুনের কারণে এখন পর্যন্ত একজন নাগরিকের আহত হওয়ার খবর পাওয়া গেছে। সাংহাই শহরের বাসিন্দারা ঘূর্ণিঝড়ের ভয়াবহতা থেকে বাঁচতে নিজেদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। সরকারি নির্দেশনা অনুযায়ী নাগরিকদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শহরের ব্যস্ততম এলাকাগুলো প্রায় পুরোপুরি খালি হয়ে গেছে এবং ব্যবসা বাণিজ্য, স্কুল, অফিস সহ প্রায় সব কিছু বন্ধ রয়েছে। শহরের রাস্তাগুলো বৃষ্টির পানিতে ভেসে গেছে এবং বিভিন্ন স্থানে যান চলাচল বন্ধ রয়েছে। রবিবার সন্ধ্যা থেকে সাংহাইয়ের সকল ফ্লাইট বাতিল করা হয়েছে। পাশাপাশি যাত্রীবাহী ট্রেনের চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। শরৎ উৎসবের সরকারি ৩ দিনের ছুটিতে যাত্রীরা তাদের ভ্রমণ পরিকল্পনা বাতিল করতে বাধ্য হয়েছেন। ফ্লাইট এবং ট্রেন পরিষেবা বন্ধ থাকায় যাত্রীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এছাড়াও সাংহাইয়ের মেট্রো পরিষেবা এবং বাস চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। সরকার পরিস্থিতি মোকাবিলায় ৫৬,০০০ কর্মী মোতায়েন করেছে এবং বিভিন্ন জরুরি সেবা টিমকে প্রস্তুত রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শহরটির প্রশাসন সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। ত্রাণ এবং উদ্ধার কার্য দ্রুততার সঙ্গে পরিচালিত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষের সহায়তা দেওয়া হচ্ছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হচ্ছে, যা পুনরায় চালু করার চেষ্টা চলছে। টাইফুনটি বর্তমানে সাংহাই থেকে পার্শ্ববর্তী জিয়াংসু প্রদেশে অগ্রসর হয়েছে, তবে শহরে প্রবল বৃষ্টিপাত সারাদিন ধরে অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে।
চীনের সরকার এবং স্থানীয় প্রশাসন ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকা পুনরুদ্ধার এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছেন। উদ্ধার তৎপরতা এবং ঘূর্ণিঝড় পরবর্তী পরিস্থিতি মোকাবিলার জন্য পুরো শহরে উচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে।